ও যুবক, সাবধান, এখনো তুমি সাবধান অই যাও। যুবক, তুমারে আল্লায় বানাইছইন না দুনিয়ার ফুরিন্তর লগে তুমি ঘুরানির লাগি আল্লায় তুমারে বানাইছইন না। ও যুবক, তুমারে আল্লায় বানাইছইন একটা মর্যাদাশীল জিন্দেগি দিয়া আল্লায় তুমারে বানাইছইন। তুমার যৌবন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবা, যুবক, তোরে আমি আল্লায় যৌবন দিছলাম, এই যৌবন আনতে তুই কোথায় কাটাইছস? আমি আল্লাহরে একটু জবাব দে। যুবক সাবধান, এই যৌবনটা যদি তুমি আল্লাহরে দিতে পারো, আল্লাহর কসম, তুমি হাসি হাসি আল্লাহর তৈরি জান্নাতে ঢুকতে পারবায়। কথা কও ঠিক না বেঠিক? যুবক, সুতরাং তুমি আল্লাহওয়ালা অই যাও। যুবক, তুমি আল্লাহরে ডাক দিতে দেরি অইবো, আমার আল্লাহ একবার নায়, দুইবার নায়, তুমার ডাকের মধ্যে 70 বার জবাব দিব। ও বান্দা, আমি আল্লাহ তোর সামনে হাজির, তুই কেনে ডাকস ক, তুই কইতে দেরি অইবো, আমি আল্লাহ তোর ডাকের মধ্যে জবাব দিতে একটা মুহূর্ত আমি আল্লাহ দেরি করতাম নায়। সুবহানাল্লাহ। সুতরাং যুবক, তুমি আল্লাহওয়ালা অই যাও, যুবক, তুমি আল্লাহওয়ালা অই যাইবায়, হাসি হাসি আল্লাহর তৈরি জান্নাতে ঢুকতে পারবায়। সুবহানাল্লাহ। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, যেই সব মানুষটা তার যৌবনটা আল্লাহরে দিছে, এই মানুষটা কিয়ামতের মাঠো হাসি হাসি জান্নাতে ঢুকতে পারবে। সুবহানাল্লাহ। আল্লায় চারটা প্রশ্ন করবা কিয়ামতের মাঠো। কয়টা প্রশ্ন? কথা কইন না, কয়টা প্রশ্ন? চারটা প্রশ্ন করবা। 1 নম্বর প্রশ্ন করবা, আমি আল্লায় তোরে একটা জিন্দেগি দিছলাম, একটা জিন্দেগি দিছলাম বন্দা, এই জিন্দেগির হিসাবটা আমি আল্লাহরে দে। তোরে আমি 60 থেকে 70 বছর একটা বয়স দিছিলাম, এই বয়সের হিসাবটা আমি আল্লাহরে দে। আল্লায় যদি আমরার কাছে হিসাব চাইন, পারবো নি দিতাম? কথা কইন না, পারবো নি? আল্লায় যদি কইন, তোরে 40 বছর বয়স দিছিলাম, 60 বছর বয়স দিছিলাম, এই 60 বছরের হিসাবটা আমি আল্লাহর কাছে দে, একবারে পুরাপুরি কোন খানো কোন খাতে কত সময় কাটাইছত, এই 60টা বছরের হিসাব আমি আল্লাহর সামনে পেশ কর। কউক্কা চাইন, কুনু বাপর বেটা আছে নি এগুলার জবাব দিতে পারবো নি? কথা কইন না, পারবো নি? আল্লায় 1 নম্বর প্রশ্ন করবা, তোরে আমি 60 থেকে 70 বছর বয়স দিছিলাম, এই 60 থেকে 70 বছর বয়সের হিসাব দে। 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন আল্লায় করবা, তোর যৌবন কাল, তোর জিন্দেগির মধ্যে আমি একটা সময় দিছিলাম যৌবন কাল। যৌবন কাল আছে নি? কথা কইন না, আছে নি? প্রত্যেকের জিন্দেগির মধ্যে একটা যৌবন কাল আছে নি? ও যুবকরা, আছে না নি? বুড়া যারা, এরা তো জীবন শেষ, যৌবন গেছে গি। বুড়া যারা, যৌবন গেছে গি। যুবক যারা, যৌবন আছে নি? 30 থেকে 40 বছরের ভিতরে, 20 থেকে 40 বছরের ভিতরে এই সময়টা হলো যৌবন কাল। এই যৌবন কালটা আল্লায় জিকাইবা কিয়ামতের মাঠো, আমি আল্লায় তোরে যৌবন কাল দিছিলাম, এই সময়টা তুই কোথায় ব্যয় করছস, আমি আল্লায় একটু হিসাব দে।
এখন কউক্কা চাইন, এই প্রশ্ন আমরারে করা অইবো নি? কথা কইন না, জোরে কউক্কা, করা অইবো নি? বুড়া, জোয়ান, কথা কইন না, সবাইরে করা অইবো না নি? যদি সবাইরে করা অয়, আপনারে যদি করা অয়, আমারে যদি করা অয়, জবাব দিতাম পারমু নি? কথা কইন না, পারমু নি? যদি আল্লাহর রাস্তায় সময়টা কাটাইতা পারইন, যৌবন কালটা যদি আল্লাহরে আপনে দিতা পারইন, যৌবন কালটা যদি আপনে আল্লাহরে দিতা পারইন, তখন আপনার জবাব দেওয়ার টাইম আছে, আছে নি? কথা কইন না, টাইম আছে নি? তখন আপনে জবাব দিতা পারবা, আল্লাহ, আমি যৌবন কালো মানষে আমারে নিয়া ঠাট্টা বিদ্রুপ করছে, ওই সময় আমি আমার দাড়ি রাখছি। ও আল্লাহ, যেই সময় মানষে আমার ঠাট্টা বিদ্রুপ করছে, ঠাট্টা বিদ্রুপের দিকে তাকাইছি না, আমি এই সময় আপনার বিধান মানতে গিয়া, নবীর সুন্নত মানতে গিয়া আমি আমার দাড়ি রাখানটা রাখছি। আল্লাহ, আপনার হুকুম মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি। আল্লাহর রসুলে কইন, এই যুবকরে কিয়ামতর মাঠো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক আরশের ছায়ার নিচে জায়গা দান করেন।